বাগগটাএতই খারাপ ছিল যে বাবার বাড়ির গাছে এত পরিমাণ কাঁঠাল ধরছে, অথচ একটা কাঁঠালও আমরা খেতে পারলাম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভাবছিলাম এই কাঁঠালটা পাকছে, তো আমার ছোট বোন বলতেছে আপা এই কাঁঠালটা পাকছে। তো আমার চাচি হচ্ছে গা কাঁঠালটাকে আগে লাঠি দিয়ে বাইরে দেখলো, মানে বাড়ি দিয়ে দেখলো পাকছে কিনা, কিন্তু দেখলো যে পাকে নাই। তো বলতেছে এটা পেকে যাবে, যেহেতু এটাকে ইঁদুরে মানে এক সাইড দিয়ে একটু ছিলে ফেলছে। তো কাঁঠালটা পেরে আনলাম, আনার পরে দেখলাম না কাঁঠালটা পাকে নাই। তো এই মনে করে কাঁঠালটা রেখে দিলাম। আর এই কাঁঠালটা আমি ঢাকা নিয়ে আসার পরে বিশ্বাস করেন প্রায় এক সপ্তাহ পরে এই কাঁঠালটা পাকছে। মানে ভাগ্যটা এত খারাপ, গাছ পাকা কাঁঠাল তো খেতেই পারলাম না। তো এই দিক দিয়ে হচ্ছে আরেক সাইডের আমাদের পুষ্কিনি পাড়, সেখানে গেলাম। সেখানে গিয়েও দেখলাম যে দুইটা বড় বড় কাঁঠাল পাকে নাই। তো এইখান থেকে চলে যাব হচ্ছে গা বড় পুষ্কুনি পাড়ে। তো ওইখানে যে এই তো এইখানে আসলাম, আসার পরে দেখলাম যে বড় একটা কাঁঠাল একবারে ফেটে আছে। তো ভাবলাম এই কাঁঠালটা মনে হয় পাকছে, কিন্তু ভাগ্যটা খারাপ, এই কাঁঠালটাও পাকে নাই। মানে এই কাঁঠালটা হচ্ছে গিয়া আমরা আসার 2 দিন পরে হচ্ছে গিয়া পাকছে। তো আমার হাজব্যান্ড বলছিল এই কাঁঠালটা নিয়ে নাও। তো আমি ভাবলাম যে এত জার্নিং করে যাব না, কাঁঠাল নিতে পারবো না, তো এই জন্য নেই নি। তো এই কাঁঠালটাও পেরে দেখলাম যে একেবারেই পাকে নাই, কিন্তু কাঁঠালটা অনেক বড়। তো মা অনেক আফসোস করলো যে কাঁঠালটা তোরা যাওয়ার 2 দিন পরে পাকছে। তো কাঁঠাল তো খেতেই পারলাম না সেই দিন। তো চাচি বলতেছে তোদের কাছে কাঁঠাল না খেতে পারছিস কি হয়েছে। তো আমি যে আরেক বাড়ির কাঁঠাল নিয়ে আসি। তো আরেক বাড়ি থেকে হচ্ছে গিয়ে আমাদের জন্য এরকম কাঁঠাল নিয়ে আসছে। তো এই কাঁঠালটা ভালোই ছিল। এই কাঁঠাল হচ্ছে গা গাছ পাকনা কাঁঠালই ছিল। তো এই কাঁঠালটা হচ্ছে গা কাকি ওনাদের বাড়িতে গেছিলো, মানে যে বাড়ির কাঁঠাল সেই বাড়িতে গেছিলো। যাওয়ার পথে দেখে যে কাঁঠালটা পেকে আসছিল। তো এই কাঁঠালটা কেটে চাচি ওনাদের বাড়িতে দিয়ে আসছিল। তো উনি কাকি যেয়ে বলতেছে যে আমরা নাকি কাঁঠাল খাইতে চাইছি, আমার আরেক কাকিকে বলছে। তো ওই কাকি হচ্ছে গা কাঁঠাল দিয়ে দিছে। তো এই কাঁঠালটা খাইলাম। খাওয়ার পরে এখন বললাম মা আজকে কয়েকদিন ধরে হচ্ছে গা পোলাও তারপরে মুরগি রোস্ট এগুলা খাওয়া হয়েছে, গরু গোস্ত, কিন্তু আর খেতে ইচ্ছে করছে না। তো আমি বললাম যে শাক দিয়ে মাছ দিয়ে রান্না করো। তো এই জন্য শাক মানে গাছের থেকে শাক নেওয়ার জন্য চলে আসলাম। তো আমি বললাম দেন আমি শাক উঠাই। তো চাচিকে বলতেছি চাচি কিভাবে কাটবো, কারণ আমি আসলে সরাসরি এরকম গাছের থেকে কখনো মানে শাক তুলি নাই। যদিও গ্রামে ছিলাম ছোটোবেলায়, কিন্তু শাক আসলে আমি তুলি নাই। তো চাচিকে বলতেছি চাচি কিভাবে তুলবো, চাচি বলতেছে যে তুমি একেবারে আগাগুলো নিয়ে নাও, আগাগুলো নিলে ডাটা সহকারে মাছ দিয়ে রান্না করলে অনেকটা মজা লাগবে। তো আমি হচ্ছে গিয়ে এই তো মানে একেবারে আগাগুলো সব নিয়ে নিতেছি। আর যেই গোড়ায় হচ্ছে গিয়ে যেই পাতাগুলো একবারে নরম নরম কচি কচি সেই পাতাগুলো পেরে নিতেছি। তো এইখান দিয়ে এই শাকটা আসলে পারতেছি, অনেক ভালো লাগছে। তারপর সবাই মিলে আমরা কুটছি, কুটে দিয়ে আসছি মাকে। আর আমি তো মনে করেন কি বলবো, এত আলসা পাবলিক, আমার তো দেশে গেলে কোনো কাজই করতে ভাল লাগে না। কিন্তু এখন যদি মাকে আমি এই শাকগুলো পেরে না দেই, কারণ মার শরীরটা ভালো না, ওনারও খারাপ লাগতেছে। যদি আমি এই শাকগুলো ওনাকে বেছে না দেই বা নিয়ে না দেই, আম্মুও রান্না করবে না। তো এই জন্য বললাম চাচি আসেন আপনি আর আমি মিলে শাক তুলে নিয়ে আসি। তো এখন হচ্ছে গিয়ে শাকগুলো তুলতেছি আর বলতেছি কাকি এগুলো তো হচ্ছে মিষ্টি কুমড়া শাক, এগুলো দিয়ে শাক মানে মাছ দিয়ে রান্না করলে ভালো লাগবে। কাকি বলতেছে এটা লাউ পাতা শাকের থেকে হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়া শাকে দিয়ে মাছ দিয়ে রান্না করলে নাকি বেশি মজা হয়। তা এখন হচ্ছে গিয়া বেশি করে হলো গিয়ে আমরা মানুষ যেহেতু একটু বেশি, অনেক মানুষ আমরা, কারণ আমরা ভাই বোন সবাই আসছি আমার বাবা বাড়ি বেড়াতে, তো একটু বেশি করে শাক নিয়ে নিতেছি। আর মা বলতেছে যে অনেকগুলো তেলাপিয়া মাছের মাথা পিস আছে, ওগুলো দিয়ে রান্না করব, তো এই জন্য বেশি করে শাক নিতেছি। শাক আর হচ্ছে গা কাকি হলো গা কাঁঠালের বিচি কাঁচা মরিচ দিয়ে ভর্তা করবে। তো এখন হচ্ছে গা সবগুলো আগা আমি সুন্দর করে পায়রা পায়রা নিতেছি। তো কাকিরে বলতেছি কাকি এখানে তো ফুলও ধরছে, বলতেছে যে মিষ্টি কুমড়া যে দিক দিয়ে বাইরানোর দরকার সেদিক দিয়ে বাইর হবে, আসলে ফুল এখানে বের হয়েছে কিন্তু এখান দিয়ে কোনো এই মিষ্টি কুমড়া বের হবে না, তুমি কাটো। তা আমি কাটতেছি আর বলতেছি কাকি আমার তো ভালোই লাগতেছে, আমি শাক এরকমভাবে তুলতেছি। তো তোলার পরে হচ্ছে গিয়া মাকে বলবো যে সুন্দর করে রান্না করতে, কারণ আমি তো রান্না করব না। এখন হচ্ছে গিয়ে আমি শাকটাকে পেরে তারপরে হচ্ছে মানে শাক তুলে তারপরে হচ্ছে গা কুটে তারপরে আমি একটু ঘুমাইতে যাব, কারণ দাওয়াত খেয়ে আসার পরে, কারণ আজকে তো ভাগ্নের আবার বৌভাত ছিল, বৌভাত থেকে এসে হচ্ছে গিয়ে আমরা এই কাজগুলো করতেছি। কাঁঠাল খাইলাম, তারপর শাক পাড়তেছি, তারপর শাক হলো গা কুটে বেছে দিব মাকে। তো এখন তো পাড়া শেষ, তো বলতেছি কাকি আর লাগবে না, যা নিছি এ দিয়েই হয়ে যাবে, কারণ আরও তো ঘরে তরকারি আছে, তো আর বেশি পারতে হবে না, এইগুলো দিয়েই আমাদের হয়ে যাবে। আর রাতের বেলা তো এত বেশি ভাতও খাওয়া হয় না, অল্প অল্প করে খাবে। আর এখন যদি কেউ সন্ধ্যাবেলা শুয়ে পড়ে অবশ্য রাত্রে উঠবেও না, তো এই জন্য বললাম যা নিছি এইগুলো দিয়েই হবে। তো এই শাকগুলো নিয়ে এখন হচ্ছে গিয়ে আমি যাব, যাওয়ার পরে বলবো যে আসো সবাই মিলে শাক কুটি। আর শাকগুলো এত নরম ছিল, আসলে একেবারে কচি কচি গাছের শাকগুলো আসলে অনেক নরম ছিল, অনেক কচি ছিল, আর তরকারিটা অনেক বেশি মজা হয়েছে। তো এখন হচ্ছে গিয়ে সবাই মিলে এই শাকগুলো মাকে বেছে দিতেছি, আর আমার আম্মু হচ্ছে গিয়ে রান্না করবে। তো শাক বাছার পরে আমি ঘুমাইতে যাব ভাই, আমার আর মানে চোখ আমি টেনে মেলতে পারতাছি না, আমার তো অনেক খারাপ লাগতেছে। আর এমনি তো আমার বিকালবেলা একটু বিশ্রাম নিতে হয়, একটু ঘুমাইতে হয়, 10-15 মিনিট হলেও আমার ঘুমাইতে হয়। আর গ্রামে গেলে তো মনে করেন আমার সারাদিন খালি ঘুম আর ঘুম, না ঘুমাইলে আমার ভালোই লাগে না।
তা শাকগুলো বেছে হচ্ছে গিয়ে আমি ঘুমাইতে যাব। তো এই দিক দিয়ে আমি বলতেছি, রূপা আসো শাক কুটো। শাকগুলো কুটে বেছে তারপরে মাকে একটু ধুয়ে দিয়ে গেলে আম্মুর কষ্ট হবে না। তো সুন্দর করে শাকগুলো কুটতেছি। আসলে গ্রামে গেলে কিন্তু এরকম শাক পাতা তারপরে হচ্ছে গিয়ে এটা সেটা রান্না করলে কিন্তু ভাল লাগে। তো বেশিরভাগই আম্মুই কুটা বাছা করে, আমি বেশি করি না। আর তানিয়া হচ্ছে গিয়ে আমার বোন, ও রান্না বান্না করে, আমি তো করিই না। মাঝে মাঝে হচ্ছে গা যদি কোনো পোলাও টোলাও রোস্ট এগুলো রান্না করতে হয় তাহলে আমাকে রান্না করতে বলে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।